আমি আজকে যে গল্পটা আপনাদের সাথে শেয়ার করব, সেই গল্পটা শুধুমাত্র ওই শান্ত ভাইকে নিয়ে না, এটা আমাদের মতো লাখো মানে ছেলের গল্প এটা। এই গল্পটা আসলে সবার একটু শোনা দরকার আমি মনে করি, বিশেষ করে বাবা মা আর মেয়েদের বেশি শোনা দরকার এই গল্পটা। একটা সময় শুনতাম যে মেয়ের ফ্যামিলি শুধু চাইছে যে ছেলে সরকারি চাকরি করুক। এখন গল্পগুলো এরকম হয়ে গেছে নাকি যে মেয়েরাও নাকি চাচ্ছে যে তাদের বয়ফ্রেন্ড সরকারি চাকরি করুক। ওকে ফাইন, এটা আপনাদের চাওয়া প্রত্যাশা থাকতেই পারে, তাই না? মানে বাংলাদেশের সরকারি চাকরির সংখ্যা হচ্ছে সব মিলিয়ে 12 লাখ সামথিং, আর মানে বর্তমানে শূন্য পদ আছে হচ্ছে 3 লাখের মতো। তো এই 12 লাখ আর 3 লাখ 15 লাখ, তো এই 15 লাখ ছাড়া বাকি যারাই আছে তারা কি মানুষ না? হ্যাঁ, মানে তারা কি মানুষের কাতারে পড়ে না? আপনাদের কথা অনুযায়ী এরা মানুষ না। যদি মানুষ হইতো তাইলে তো আপনি এটা বলতে পারতেন না, কারণ বাংলাদেশের জনসংখ্যা যেখানে 5-7 কোটির উপরের ছেলে, সেইখানে মাত্র 15 লাখ সরকারি চাকরি, বাকি এরা তাহলে কি করবে? এটা তো শান্ত ভাই শুধু একার গল্প না, এটা আমারও গল্প রে ভাই। ভালোবাসার মানুষটাকে পাইতে হলে, মানে শ্বশুর শাশুড়ি ভালোবাসা পাইতে হলে মানে সরকারি চাকরি করতে হবে। আমি জাস্ট ওই সব মেয়ের বাবা মা তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, সরকারি চাকরি ছাড়া ব্যতীত যদি কোনো ছেলে মানুষই না হয়ে থাকে, আপনার মেয়েকে পাওয়ার যোগ্যতা না রাখে, আপনার মেয়েকে ভালোবাসার যোগ্যতা না রাখে, তাহলে প্লিজ আপনাকে একটা কথা বলি আমি, সেটা হচ্ছে আপনি ভাত খাবেন না। ভাতটা চাষ করতেছে তো এক অমানুষ, ও তো মানুষ না। কৃষক তো মানুষ হইতে পারে না, তাই না? কৃষকের ঘরে তো মেয়ে দেওয়া যাবে না। কৃষকের কিন্তু কৃষক যে চালটা উৎপাদন করবে সেটা আপনি খাবেন। আপনি অমানুষের খাবার খাচ্ছেন, কিন্তু আপনার সরকারি চাকরি লাগবে। এই যে যারা রিক্সা চালাইতেছে, ইয়াং জেনারেশন অনেক ভালো ভালো ছেলে পড়ালেখা করে বের হয়েছে, চাকরি পাইতেছে না, সরকারি চাকরি পায় নাই, রিক্সা চালাচ্ছে, এরা মানুষ না। আপনার যদি কখনো কোনো জায়গায় যাইতে হয়, কোনো কাজের জন্য বের হইতে হয়, তখন আপনি কি করবেন জানেন? আপনি হাইটে হাইটে চলাফেরা করবেন, নিজে প্রাইভেট কার কিনবেন, ওই প্রাইভেট কার নিয়ে চলাফেরা করবেন। সরকারি চাকরি, সরকারি চাকরি, সব জায়গায় শুধু সরকারি চাকরি। মানে কি সমস্যা? মানে একটা ছেলে চাকরি করতে চায় না, সে ব্যবসা করতে চায়, সে মানুষ না। একটা ছেলে বেসরকারি চাকরি করে, সে মানুষ না। আপনাদের শরীর অনেক ঘৃণা না, অনেক অহংকার না? অহংকার নিয়ে মরবেন, মরেন।